দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। নতুন মূদ্রানীতিতে আরও বাড়তে পারে ব্যাংক ঋণের সুদহার, ব্যবসা বাণিজ্যে নেতিবাচক প্রভাবের শঙ্কা। কমতে শুরু করেছে পেঁয়াজের দাম, ভারতীয় পেঁয়াজ আমদানি বাড়ার প্রভাব বলছেন ব্যবসায়ীরা। কাঁচামালের উচ্চমূল্য আর ঋণ জটিলতায় কেরানিগঞ্জের ডকইয়ার্ডগুলোতে কমছে জাহাজ তৈরি, সরকারি সহায়তার দাবি উদ্যোক্তাদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশে ব্যাংক ঋণের সুদহার বাড়তে পারে আরও এক থেকে দেড় শতাংশ পর্যন্ত, সুদহার পৌঁছতে পারে ষোলো শতাংশের উপরে, এমন তথ্য জানিয়েছেন ব্যাংকাররা, যারা বলছেন নতুন মুদ্রানীতিতে নীতি সুদহার বাড়ানো হলে বাড়বে ব্যাংকের খরচ, যার প্রভাব পড়বে ব্যক্তিখাতের ঋণেও। ব্যবসায়ীদের শঙ্কা, এর ফলে বাধাগ্রস্ত হবে বিনিয়োগ, কমবে কর্মসংস্থান। রায়হান শোভনের রিপোর্ট।
টানা ষোলো মাস ধরে নয় শতাংশের উপরে দেশের মূল্যস্ফীতির হার। সদ্য শেষ হওয়া অর্থবছরেও গড় মূল্যস্ফীতির হার ছিল প্রায় পৌনে দশ শতাংশ। যদিও শেষ হওয়া অর্থবছরে জীবনযাত্রার ব্যয় ছয় শতাংশে নামিয়ে আনার লক্ষ্য ঠিক করেছিল বাংলাদেশ ব্যাংক, যার জন্য দীর্ঘদিন আটকে থাকা ঋণের সুদহার ছেড়ে দেওয়া হয় বাজারের উপর। দফায় দফায় নীতি সুদহার বাড়িয়ে নির্ধারণ করা হয় সাড়ে আট শতাংশে। তবে এত সব উদ্যোগের পরেও মূল্যস্ফীতি না কমায় চলতি বছরের মুদ্রানীতিও হতে পারে সংকোচনমূলক। নীতি সুদহারও বাড়তে পারে পঁচিশ থেকে পঞ্চাশ বেসিস পয়েন্ট, এমন আভাস মিলেছে কেন্দ্রীয় ব্যাংক সূত্রে।
নীতি সুদ হারটা একটু বাড়াতে হবে। এটা আমার আমার কাছে মনে হয় যে অন্তত পক্ষে অ্যারাউন্ড সাড়ে নয় দশ করলে পরে এটা খুব একটা রেসপেক্টেবল লেভেলের হবে এবং এটা মনিটারি টাইটনিং এ খুব সহায়ক ভূমিকা রাখবে এবং সহজে সেন্ট্রাল ব্যাংক থেকে টাকা পেতে হলে একটু বেশি মূল্য দিয়ে নিতে হবে সেটাকে। অতি সুলভে টাকা পেলে টাকার কিন্তু দাম থাকে না, সেজন্য নীতি সুধারের এই রেটটাকে একটু বাড়িয়ে দেওয়াটা দরকার বলে আমি মনে করি।
দেশের বাণিজ্যিক ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংক থেকে যে সুদে টাকা ধার করে তা নীতি সুদহার হিসেবে পরিচিত। নতুন করে এই নীতি সুদহার বাড়ানো হলে বাড়বে ব্যাংকগুলোর সুদ পরিশোধের খরচ, ফলে বাড়তে পারে বেসরকারি খাতে বিতরণকৃত ঋণের সুদহারও। ব্যাংকারদের দেওয়া তথ্য মতে বাজারের উপর ঋণের সুদহার ছেড়ে দেওয়ার পর বর্তমানে ব্যাংক ভেদে ঋণের সুদহার আছে চোদ্দ থেকে পনেরো শতাংশে। তাদের শঙ্কা, নতুন মুদ্রানীতিতে নীতি সুদহার বাড়ানো হলে বাড়তে পারে ব্যাংক ঋণের সুদহারও।
লেন্ডিং রেট যেটা ধরেন আমরা চেষ্টা করছি সবগুলো ব্যাংক মিলেই কিন্তু চোদ্দোর বেশি আমরা চার্জ করার চেষ্টা করছি না। কিন্তু আপনার যদি আপনার ডিপোজিট রেট বারো ক্রস করে যায়, তাহলে তো আপনি যদি এখানে যদি C R R S L R cost, admin cost ধরেন, তাহলে কিন্তু নর্মাল কস্টে কিন্তু তেরোর উপরে চলে যাবে, সাড়ে তেরো হয়ে যাবে। তো সেক্ষেত্রে চোদ্দ হয়তো লেন্ডিং রেটের উপর আবার প্রেশার পড়বে, সেক্ষেত্রে লেন্ডিং রেট হয়তো ফার্দার আরও এক থেকে দেড় বেসিস পয়েন্ট, দেড় হান্ড্রেড বেসিস পয়েন্ট কিন্তু বেড়ে যেতে পারে।
তাতে কিন্তু বরোয়িং কস্ট, ব্যাংকের যেমন বরোয়িং কস্ট কম বাড়বে, সেই সাথে কিন্তু কাস্টমারদের কিন্তু বরোয়িং কস্ট বাড়ার অবশ্যই চান্স আছে।
সুদহার বৃদ্ধির এমন খবরে নতুন করে দুশ্চিন্তায় পড়েছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, গ্যাস, বিদ্যুৎ সহ জ্বালানির সংকটে ইতোমধ্যে উৎপাদন নেমেছে অর্ধেকে, খরচও বেড়েছে বিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত। তার উপর নতুন করে সুদহার বাড়ানো হলে বাড়বে ব্যবসার খরচ, ফলে কমতে পারে বিনিয়োগের পরিমাণ, বন্ধ হতে পারে অনেক শিল্প কারখানা।
সুদহার বাড়িয়ে মূল্যস্ফীতি কন্ট্রোল করা যায় নাই, বরঞ্চ মূল্যস্ফীতি কন্টিনিউয়াসলি কিন্তু বেড়েই চলছে। তো এবং আগামী দিনে যখন এই নীতি সুদহারটা বাড়বে আর ইন্টারেস্ট রেটটা যদি পনেরো ষোলো সতেরোতে গিয়ে দাঁড়ায়, তাহলে মূল্যস্ফীতি এটা দিয়ে কিভাবে কন্ট্রোল হবে আমি জানি না, বরঞ্চ নতুন করে বহু বহু ঋণ খেলাপিতে পরিণত হবে।
সংশ্লিষ্টরা বলছেন, শুধুমাত্র ব্যাংক ঋণের সুদহার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সম্ভব নয়। এজন্য বাজার নিয়ন্ত্রণে বাণিজ্য মন্ত্রণালয়কে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে। সেই সাথে নিশ্চিত করতে হবে পণ্যের চাহিদা অনুযায়ী সরবরাহ। Raihan Shovon, business report, Maasranga television.
দেশের বাজারে কমছে পেঁয়াজের দাম। চার দিনের ব্যবধানে কেজি প্রতি দাম কমেছে পাঁচ টাকা পর্যন্ত। ব্যবসায়ীরা জানান, হিলি বন্দর দিয়ে বেড়েছে ভারতীয় পেঁয়াজের আমদানি, যার প্রভাবে কমতে শুরু করেছে এই পণ্যটির দর। হিলি প্রতিনিধি হালিম আল রাজির সহযোগিতায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
দেশে যত পেঁয়াজ আমদানি হয় তার বড় অংশই আসে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে। এর বাইরে পেঁয়াজ আসে ভোমরা আর সোনা মসজিদ বন্দর দিয়েও। চার দিন আগেও সেখানকার পাইকারি বাজারে প্রতি কেজি ভারতীয় পেঁয়াজ বিক্রি হয়েছে আটাশি থেকে নব্বই টাকায়, যা বুধবার নেমে আসে আশি থেকে বিরাশি টাকা কেজিতে।
বন্যার কারণে ইন্ডিয়াতে পেঁয়াজের উৎপাদনটা কম হয়েছে এবার, তখন কিন্তু ইন্ডিয়ান মালটা আসেনি, কারণ মালের পড়তা আছে আশি টাকার উপরে, এই জন্য মালটা তখন আসেনি। এখন আশি টাকার উপরে বাজার, তার কারণে মালটা এখন ইম্পোর্ট হচ্ছে আর কি।
ব্যবসায়ীদের তথ্য মতে সপ্তাহখানেক আগেও হিলি স্থলবন্দর দিয়ে দিনে এক থেকে দুই ট্রাক পেঁয়াজ আমদানি হতো, এখন তা বেড়ে দাঁড়িয়েছে পনেরো থেকে বিশে। তাদের হিসেবে গেল চার দিনে পঁয়ষট্টিটি ট্রাকে এক হাজার আটশো তেষট্টি টন পেঁয়াজ আমদানি করা হয়েছে, যার প্রভাবে বন্দরে প্রতি কেজি পেঁয়াজের দর কমেছে আট থেকে দশ টাকা।
ভারতের বাজার কিছুটা কমে যাওয়ার কারণে পেঁয়াজ কিন্তু ইতিমধ্যে ঢোকা শুরু করেছে। প্রথম প্রথম এটা নব্বই টাকা বিক্রি হলেও পেঁয়াজের আমদানি বেড়ে যাওয়ার কারণে ইতিমধ্যেই সেটা দাম কমে এখন আশি বিরাশি টাকা বিক্রি হচ্ছে। আশা করছি হয়তো কিছুদিনের মধ্যে আরো পেঁয়াজের দাম কমে যাবে।
দাম কমার প্রভাব পড়েছে ঢাকার বাজারেও। রাজধানীর পাইকারি বাজারে সপ্তাহখানেক আগে পঁচানব্বই থেকে একশো টাকা দরে বিক্রি হওয়া ভারতীয় পেঁয়াজের দর নেমেছে বিরানব্বই থেকে পঁচানব্বইতে। কমেছে দেশি পেঁয়াজের দামও, প্রতি কেজি বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো টাকায়।
দেশি পেঁয়াজের দামও কমছে, প্রভাব তো পড়ছে। দেশি পেঁয়াজ একশোর উপরে হয়ে গেছিলো, একশো দশ পনেরো টাকা হয়ে গেছিলো, এখন তো আপনার একশো আটানব্বই পঁচানব্বই, পাবনার অরিজিনালটা হয়তো একটু একশোর উপরে এক দুই টাকা এরকম। এলসি নব্বই বিরানব্বই অষ্টআশি এরকম দাম চলতেছে। তো এলসিটার দাম কমে নেই, দেশির দাম কমে গেছে।
দেশি মালের উপর ডিপেন্ড করে, দেশি মালের বাজার বাড়লে ইন্ডিয়ানের বাজার বাড়বে, আর দেশি মালের বাজার যদি একটু কম যায় তাহলে ইন্ডিয়ান বাজার কম যায়।
দেশি তো একশো ষোলো টাকা কেজি পর্যন্ত হয়েছিল না, এখন তো একশো দশ টাকা, আট টাকা। ফরিদপুরের ব্যবস্থা আছে একশো পাঁচ, একশো।
দাম কমেছে খুচরা বাজারেও। আগে একশো পনেরো থেকে বিশ টাকা দরে বিক্রি হওয়া দেশি পেঁয়াজ এখন একশো দশ টাকায় নেমেছে।
ওই পাঁচ টাকা কিনি, সাত টাকা কিনি, আট টাকা কিনি, এক দু টাকা কেজিতে ডিফারেন্স চলে, তাতে আমার খরচায় ওই একই ভাব চলে। এর জন্য তো আর কিছু করা যায় না।
এতটা পেঁয়াজ আসার পরেও ইন্ডিয়ান পেঁয়াজ এত দাম বেশি, আমরা এটা চিন্তা করে পাই না যে এত দাম কেন।
ডিলাররা তো দাম কমায় না, পেঁয়াজ ভিতরে প্রচুর আছে, দাম কমাবে না। এই আটানব্বই ছিয়ানব্বই এর পাইকারি এরা ব্যস্ত আছে।
ব্যবসায়ীরা জানান, পেঁয়াজ রপ্তানিতে যে চল্লিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ভারত, তা তুলে নিলে দাম আরও কমে আসবে। Ranjibul Mizan, business report, Maasranga television.
কাঁচামালের লাগাতার দাম বৃদ্ধি ও ঋণ জটিলতা সহ নানা কারণে কেরানিগঞ্জের ডকইয়ার্ডগুলোতে কমছে জাহাজ তৈরির সংখ্যা। দু বছর আগেও বছরে বাইশটির মতো জাহাজ নির্মাণ হতো এখানকার ডকইয়ার্ডগুলোতে। গেল বছর সেই সংখ্যা নেমে এসেছে তিনটিতে। মালিকরা বলছেন, সম্ভাবনাময় এই শিল্প বাঁচাতে দরকার জরুরি সরকারি পৃষ্ঠপোষকতা। দাউদ হাসানের রিপোর্ট।
এমভি শতাব্দী দুবছর আগে কেরানীগঞ্জের চেয়ারম্যান ডকইয়ার্ডে তৈরি হয় প্রায় ষোলোশো টন ধারণ ক্ষমতার এই সমুদ্রগামী জাহাজ। কিন্তু এখন চাহিদার কারণে জাহাজের পরিসর বাড়ানো জরুরি, তাই চলছে আরও চারশো টন ধারণ ক্ষমতা বাড়ানোর কাজ। ওয়েল্ডিং ও ফিটিংয়ের কাজও শেষ মুহূর্তে। জাহাজটি সংস্কারে ব্যয় হচ্ছে প্রায় সত্তর লাখ টাকা, যা অন্য কোনো দেশে করলে খরচ পড়ত কোটি টাকার উপরে।
এখানে এখন বর্তমানে বেশিরভাগ রিপেয়ারিং বডির কাজ চলে, যেমন বিভিন্ন ধরনের লঞ্চ সার্ভিস, তারপর বিভিন্ন আইটেমের জাহাজ।
বুড়িগঙ্গার তীরে পুরাতন জাহাজ মেরামতকে কেন্দ্র করে উনিশশো ষাট সালে গড়ে ওঠে ডকইয়ার্ড শিল্প। প্রসার ও পরিচিতি বাড়তে থাকলে এক পর্যায়ে শুরু হয় নতুন জাহাজ তৈরি। বর্তমানে এখানে প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছে অন্তত ষাটটি ডকইয়ার্ড। এ কাজে সরাসরি জড়িত প্রায় পঞ্চাশ হাজার শ্রমিক। বেশিরভাগেরই সুনির্দিষ্ট প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও দীর্ঘ অভিজ্ঞতায় শুধু নকশা দেখেই তৈরি করে ফেলতে পারেন মালবাহী কার্গো বা যাত্রীবাহী জাহাজ।
আমাকে লোক যারা আছে দেখেই বানায় পারবো, কোনো অসুবিধা নেই।
মাসে একটা দুইটা হয়, প্রতি মাসে মানে দুইটা আমরা ডেলিভারি দিতে হয়।
একটা জাহাজ প্রথম ফিটিং করে, মানে জাহাজ তার গঠন তৈরি করে, গঠন তৈরি করার পরে তারপরে এখানে ঝালার কাজ থাকে, মানে একটা জয়েন্ট থাকে, ওই জয়েন্ট আমরা ঝেলে দিই। তারপরে এলো রঙের কাজ, তারপরে বডি পানিতে নামায় দিই।
তবে করোনা মহামারীর প্রভাব ও লোহার দাম বাড়ায় গেল কয়েক বছরে অনেকটা কমে গেছে নতুন জাহাজ তৈরির কাজ। দুবছর আগে কেরানীগঞ্জের বিভিন্ন ডকইয়ার্ড থেকে বাইশটি জাহাজ নির্মাণ করা হলেও গত বছরে এই সংখ্যা কমে দাঁড়ায় মাত্র তিনটিতে। তাই এই শিল্প বাঁচাতে ঋণ সহায়তা সহ সরকারি বেসরকারি উদ্যোগ বাড়ানো দরকার বলে জানায় সংশ্লিষ্টরা।
বর্তমানে শিপিং সেক্টরটা বেশ একটু বাধার সম্মুখীন বা যে কোনো বিপদের সম্মুখীন। শিপিং সেক্টরটা মুখ থুবড়ে পড়ে আছে, যার জন্য নতুন জাহাজ নির্মাণ হচ্ছে না। মেরামত শিল্প একটু বাইরে গেলে খেয়াল করবেন একেবারে স্থবির।
গত ছয় সাত মাস ধরে এই যে সাপ্লাই চেনের যে বিঘ্নতা ঘটেছিল তা কিন্তু আস্তে আস্তে কাটিয়ে উঠছে এবং আন্তর্জাতিক বাণিজ্যে জাহাজের চাহিদা কিন্তু আস্তে আস্তে আবার বাড়ছে।
ব্যবসায়ীরা বলছেন, জাহাজ তৈরি ও সংস্কার করে এখনও কেরানীগঞ্জের ডকইয়ার্ডগুলো থেকে বছরে আয় হয় হাজার কোটি টাকা। রাজধানীর প্রাণভ্রমর বুড়িগঙ্গা প্রাণ হারালেও তার তীরে চলছে এক নীরব শিল্প বিপ্লব। এ যেন বাংলাদেশের ভেতরে নতুন এক দেশ, যেখানে তৈরি হচ্ছে কোটি কোটি টাকা মূল্যের এসব জাহাজ, পাশাপাশি চলছে মেরামতের কাজও। সরকারি সহযোগিতা পেলে সম্ভাবনাময় এই খাতটিকে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও নিয়ে যাওয়া সম্ভব, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Daud Hasan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বান্দরবানে বেড়েছে তুলার চাষ। তুলার ফলন ভালো হওয়ায় চাষিরা আগ্রহী হচ্ছেন এতে। আগে যেসব জমিতে তামাক চাষ হতো সেগুলোর অনেকগুলোতেই এখন তুলার চাষ হচ্ছে। প্রতি বছরই বাড়ছে এর আওতা। গবেষকরা বলছেন, সঠিক পরিচর্যা করা গেলে উৎপাদন আরও বাড়ানো সম্ভব। প্রতিনিধি কৌশিক দাসের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বান্দরবানের বিভিন্ন পাহাড় ও পাহাড়ের পাদদেশে একসময় ব্যাপক হারে ক্ষতিকর তামাকের চাষ হলেও এখন সেই জমিতেই হচ্ছে তুলা চাষ। জেলার মেঘলা, চিম্বুক, চরিপাড়া, লেমুঝিরি, বালাঘাটা, জয়মোহনপাড়া সহ বিভিন্ন পাড়ায় চলছে তুলার আবাদ। দেশি তুলার পাশাপাশি হাইব্রিড তুলা চাষে ফলন ভালো পাওয়ায় লাভবান হচ্ছেন চাষিরা।
গত বছর আমরা পঞ্চাশ ষাট হাজার বেচি, এবছর আরো বেশি করে বিক্রি করতে পারবো বলে আশা রাখি।
কিন্তু বর্তমানে এখন তামাকের চাইতে তুলা লাভজনক ফসল বিধায় আমরা এখন তুলার দিকে ধাবিত হয়েছি।
গত বছর যে দাম ছিল তার চেয়ে একটু দাম বাড়তি, এবার এবছর ফলনও বাড়তি এবং ভালো লাভ হবে বলে আশা করি।
তুলা উন্নয়ন বোর্ড জানিয়েছে, দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে বান্দরবানে এক হাজার পঞ্চাশ জন চাষি তাদের প্রশিক্ষণ নিয়ে তুলা চাষ করছে। প্রশিক্ষণে তুলা উৎপাদন, সংরক্ষণ ও বাজারজাতকরণের ধারণা দেওয়া হয়েছে চাষিদের। লাভ বেশি হওয়ায় অনেক চাষি তামাকের বদলে তুলা চাষে আগ্রহী হয়েছেন বলছেন তুলা উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা।
তুলা চাষ সম্প্রসারণের জন্য আমরা চাষিদের মাঝে বিভিন্ন উদ্বুদ্ধকরণ সমাবেশ এবং প্রশিক্ষণ আয়োজন করে থাকি। আমরা লাভজনক ফসল হিসাবে তুলা চাষকে আমরা চাষিদের কাছে নিয়ে যাচ্ছি এবং আমরা আপনারা যদি মাঠে দেখেন, দেখবেন যে অনেক চাষি তামাক চাষ ছেড়ে তুলা চাষে আসছে এবং তাদের এবং তারা ভালো ফলন পাচ্ছে।
তুলার মান উন্নয়নে জেলার পাহাড়ি তুলা গবেষণা কেন্দ্রে এইচসি এক, দুই, তিন এবং সিবি বারো, তেরো, চোদ্দ, পনেরো, সিবি হাইব্রিড এক সহ তুরস্ক থেকে আনা বারোটি জাতের তুলা নিয়ে চলছে গবেষণা।
সঠিকভাবে রোপণ ও পরিচর্যা করা গেলে বান্দরবানে প্রচুর পরিমাণে তুলা উৎপাদন সম্ভব বলে জানালেন কেন্দ্রের বৈজ্ঞানিক কর্মকর্তা।
চাষিদেরকে সহযোগিতা করতে হয়, চাষিদেরকে বীজ দিতে হবে, তাদেরকে প্রশিক্ষণ দিতে হয়, তাদেরকে আমাদের ওই চাষাবাদের কলা কৌশলটা শিখাই দিতে হয়। তো চাষি এবং আমাদের তুলা বোর্ডের একজন দক্ষ একদল দক্ষ কর্মীর মাধ্যমে এই তুলা চাষাবাদের কার্যক্রমটা চলমান অবস্থায় আছে।
গত মৌসুমে জেলায় সাড়ে পাঁচ হাজার হেক্টর জমিতে তুলার চাষ হয়। উৎপাদন ছিল এক হাজার বিরানব্বই টন। আর এ মৌসুমে প্রায় পাঁচ হাজার নশো হেক্টর জমিতে তুলার চাষের বিপরীতে দেড় হাজার টনের বেশি তুলা উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে।
আবারও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারেন ট্রাম্প, এমন সম্ভাবনায় বাড়তে শুরু করেছে ট্রাম্পের মালিকানাধীন কোম্পানির শেয়ারের দাম। বাড়ছে ক্রিপ্টোকারেন্সির দামও, বাড়তে শুরু করেছে দেশটির আগ্নেয়াস্ত্র মজুদের দরও। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। শনিবার যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ার এক নির্বাচনী সভায় অতর্কিত হামলার শিকার হন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গুলি লাগে তার ডান কানে। প্রেসিডেন্ট নির্বাচনের দৌড়ে এবার আগে থেকেই কিছুটা এগিয়েছিলেন ট্রাম্প। হামলার শিকার হবার পর তার জয়ের সম্ভাবনা আরও বেড়েছে, আর সেই সম্ভাবনায় বাড়তে শুরু করেছে যুক্তরাষ্ট্রে ট্রাম্পের মালিকানাধীন কোম্পানিগুলোর শেয়ারের দর। কানে গুলি লাগার পর ট্রাম্প মিডিয়া অ্যান্ড টেকনোলজিস গ্রুপের শেয়ারের দর বেড়েছে তিরিশ শতাংশ, যার উপর ভর করে প্রতিষ্ঠানটির বাজার মূল্য বেড়েছে সাতশো ষাট কোটি ডলার। বেড়েছে ট্রাম্পের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের মূল প্রতিষ্ঠান ট্রাম্প মিডিয়ার শেয়ারের দাম। ইতোমধ্যে প্রতিষ্ঠানটির শেয়ারের দাম বেড়েছে একশো উনত্রিশ শতাংশ। বাজার বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প জয়ী হবে বলে বাজি ধরেছেন ব্যবসায়ীরা। ফলে দর বৃদ্ধির এ ধারা চূড়ান্ত নির্বাচনের আগে প্রায় চার মাস ধরে চলতে পারে, আবার পরিবর্তনও হতে পারে। হামলার শিকার হবার পর প্রকাশ্যে ট্রাম্পের প্রতি সমর্থন জানিয়েছেন টেসলার প্রধান ইলন মাস্ক। এরপরই টেসলার শেয়ারের দর বেড়েছে পাঁচ দশমিক দুই শতাংশ। বাড়ছে ভার্চুয়াল মুদ্রা বিটকয়েনের দামও। ট্রাম্পের গুলির ঘটনার পর এই ক্রিপ্টোকারেন্সির দাম বেড়েছে প্রায় দশ শতাংশ। প্রেসিডেন্ট নির্বাচিত হলে ট্রাম্পের নীতিগুলো উচ্চ সরকারি ঋণ ও মূল্যস্ফীতিকে প্রভাবিত করতে পারে বলে মনে করছেন বিনিয়োগকারীরা। এমন প্রত্যাশায় বেড়েছে দীর্ঘমেয়াদে মার্কিন বন্ডের চাহিদাও। একই সময় শূন্য দশমিক পাঁচ শতাংশ বেড়ে রেকর্ড উচ্চতায় পৌঁছেছে S and P five hundred benchmark সূচক। ট্রাম্পের জয়ের সম্ভাবনায় বাড়ছে আগ্নেয়াস্ত্রের দামও। বন্দুক প্রস্তুতকারী ও গোলাবারুদ কোম্পানিগুলো জানিয়েছে, তারা মজুদের ক্ষেত্রে সাত থেকে পনেরো শতাংশ বেশি দাম প্রত্যক্ষ করছেন। বিশ্লেষকরা বলছেন, মাস শুটিং, নাগরিক অস্থিরতা বা সম্ভাব্য বন্দুক নিয়ন্ত্রণ আইন নিয়ে উদ্বেগের মতো ঘটনাগুলো আগ্নেয়াস্ত্র শিল্পের বৃদ্ধিতে ভূমিকা রাখে। কারণ ভবিষ্যতে আগ্নেয়াস্ত্র না পাওয়া যেতে পারে সেই আশঙ্কায় চাহিদা বাড়ে, যে কারণে বাড়ে মজুদের দাম।
তবে ট্রাম্পের জয়ের সম্ভাবনায় কমছে নবায়নযোগ্য জ্বালানি খাতের কোম্পানিগুলোর শেয়ারের দাম। কেননা ধারণা করা হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচিত হলে বাইডেনের জলবায়ু নীতিগুলো বাতিল করে দিতে পারেন Trump. Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।